সম্প্রতি সুদীপ্ত সাহা তথা ইভেন্ট প্ল্যানারের উদ্যোগে একটি বিশেষ শ্যুটের আয়োজন করা হয়েছিল, যাতে অংশ নিয়েছিলেন কলকাতার বেশ কিছু নামী মডেল। তাদের মধ্যে হয় সেরা সেরা প্রতিযোগিতা। শুনে নেব কি বলছেন আসা মডেলরা এবং মেকআপ আর্টিস্টরা।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দমোটর স্টেশনের নিকটে।
আচ্ছা, তোমার লুকটা কি এবং এখানে এসে কেমন লাগছে?
আজকে আমার লুকটা হলো গায়ে হলুদের লুক। গায়ে হলুদের লুক আজকে আমার লুকটা। আর এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। আর আমি খুব খুব এক্সাইটেড ছিলাম কাল থেকে, এখনো পর্যন্ত এক্সাইটেড আছি। আমার খুব ভালো লেগেছে।
তোমার নামটা একটু বলো।
আমার নাম Sangeeta Chatterjee।
Thank you, thank you so much. কেমন লাগলো আজকে শ্যুট করে?
খুব ভালো লাগলো, খুব মানে আনন্দে, মানে কি বলবো, সুদীপ্ত দার শ্যুট মানে হাসি ঠাট্টা মজা সবকিছু মিলিয়ে সুদীপ্ত দার শ্যুট হয়। সো খুব ভালো লাগলো। আর এরকম শ্যুটে আরও আসতে চাই ভবিষ্যতেও চান্সেস পেলে।
আর আজকে যেহেতু কম্পিটিশন আছে, ভয় কি কাজ করছে নাকি একবারই মজাতে?
নিশ্চয়ই ভয় তো কাজ করবেই, বুকটা ডুক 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 করছে, কিন্তু সেই ভয়টা ফেসে আনা চলবে না।
আচ্ছা, তোমার লুকটা কিসের ছিল?
আমার এটা মানে নতুন ব্রাইড বলতে পারো, বিয়ের পর পর লুকটা।
তোমার নামটা?
সৃষ্টি।
ওকে ওকে। সেরা সেরা কম্পিটিশনে তুমি কি বলবে?
একটাই কথা বলবো, হাই, আমি মৌসুমী, মেকআপ আর্টিস্ট। তো আমি সুদীপ্তর সাথে কাজ করছি এই সেকেন্ড টাইম। তো জানি না, চেষ্টা করছি ভালো করার। আর খুব ভালো লাগে সুদীপ্তর সাথে কাজ করতে, অ্যাডজাস্টমেন্ট আছে আর ভালো লাগে এখানটা কাজ করতে। তো কাজ করছি, বা বাকিটা পরে দেখা যাবে কতটা কী করতে পারি।
আজকের এই সেরা সেরা কম্পিটিশন হচ্ছে, তুমি তোমার মডেলকে কি লুক দিচ্ছ?
আমি একটা তোমার ট্র্যাডিশনাল একটা লুক দিচ্ছি, যেটা মানে একটুখানি ওল্ডের দিকেও যাবে, প্লাস তোমার একটা তোমার পার্টি লুকও টাইপের হবে।
আচ্ছা। হুম। হুম।